আগামী bpl এর প্লেয়ার্স ড্রাফটে কোন ক্যাটাগরির প্লেয়ারদের দাম কত হবে সেটা ইতোমধ্যে ঘোষণা করে ফেলেছে বিসিবি, যেখানে ড্রাফটে প্রতিটা ক্যাটাগরিরই প্লেয়ারের দাম কমেছে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা। এর কারণ হচ্ছে মালিক পক্ষের দাবি, কেননা তারা এবার অনেকটাই আর্থিক সমস্যায় ভুগছে, কেননা বাংলাদেশের সরকার চেঞ্জ হয়েছে, যেখানে আর্থিক সংকটতার কারণে প্লেয়ার্স ড্রাফটে প্লেয়ারদের প্রাইজ মানি কমিয়ে দেওয়া হলো, সেখানে যেন রীতিমতো গলা কাটা দাম হাঁকাচ্ছে দেশীয় ডিরেক্ট সাইন ইন করা ক্রিকেটাররা, এমনটাই দাবি প্রতিটা মালিক পক্ষের। যেমন মুস্তাফিজুর রহমানের দিকেই তাকান না, তিনি তার প্রাইজ মূল্য চেয়েছে দুই কোটি টাকা, লিটন দাস চেয়েছে এক কোটি তিরিশ লক্ষ টাকার উপরে, তাওহিদ হৃদয় দেড় কোটির উপরে, তাসকিন আহমেদ এক কোটি চল্লিশ লক্ষ টাকারও উপরে, শরীফুল ইসলাম এক কোটি পঁচিশ লাখ টাকার উপরে, মেহেদী হাসান মিরাজ এক কোটি দশ লক্ষ টাকা, শেখ মেহেদী এক কোটি এক কোটির উপরে, মাহমুদুল্লাহ এক কোটির উপরে, শামীম পাটোয়ারি এক কোটি দশ লক্ষ টাকা, মুশফিক শান্তরাও কোটির উপরে। অর্থাৎ এক কোটির নিচে কোনো প্লেয়ারকে ডিরেক্ট সাইন ইন করাতে পারছে না বা ডিরেক্ট সাইন ইনের জন্য রাজি হচ্ছে না প্লেয়াররা। অর্থাৎ একজন হাই ক্লাস দেশি ক্রিকেটারকে যদি ডিরেক্ট সাইন ইন করাতে হয় তাহলে তাদের দেড় থেকে দুই কোটি টাকা গুনতে হবে। আর যদি মিডল ক্লাস ক্রিকেটারকে দলে ভেড়াতে চায় ডিরেক্ট সাইন ইনে, সেক্ষেত্রেও এক কোটির কম নয়। ডিরেক্ট সাইন ইন মানেই যেন এখন এক কোটি টাকার উপরে। এমন পরিস্থিতি দেখে রীতিমতো হতাশা প্রকাশ করছে আগামী bpl এর দলগুলোর মালিকরা। যদিও নিজের প্রাইজ মানি দুই কোটি টাকা চাইলেও মুস্তাফিজুর রহমানকে নিয়ে দুই দলের কারাকারি চলছে, চিটাগং কিংস ও ফরচুন বরিশাল। মেহেদী মিরাজেরও কথাবার্তা সম্পূর্ণ হয়ে গিয়েছে ঢাকার হয়ে। তবে মালিক পক্ষ যে বোকা বিষয়টা এমন নয়। কথায় আছে না, তুমি যদি চলো ডালে ডালে তবে আমি চলি পাতায় পাতায়। মালিক পক্ষরা যেন এখন পাতায় পাতায় চলছে, কেননা তাদের পরিকল্পনা যদি ভালো মানের ক্রিকেটাররা তাদের দাম এভাবে আটকে রাখে, অর্থাৎ না কমায়, তাহলে তারা নর্মাল যেমন তানভীর ইসলাম, শহীদুল ইসলাম, মুসাদ্দেক হোসেন সৈকত কিংবা এই টাইপের ছোটখাটো ক্রিকেটারদের ডিরেক্ট সাইন ইন করাবে। আর যদি বড় মানের ক্রিকেটারদের ডিরেক্ট সাইন ইন করানো না হয় তাহলে তারা বাধ্য হয়ে ড্রাফটে উঠবে। আর যে যত বড় ক্রিকেটারই হোক না কেন ড্রাফটে তার সর্বোচ্চ মূল্য ষাট লক্ষ টাকা, সেখানে তাকে ষাট লক্ষ টাকা দিয়ে যে কোনো দল ক্রয় করে নিতে পারবে। অর্থাৎ মালিক পক্ষ যদি তাদের এমন পরিকল্পনা বাস্তবায়ন করে ফেলে তাহলে বলাই যায় নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারবে বড় এবং মিডল ক্লাস ক্রিকেটাররা। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়, দলে চুক্তিবদ্ধ হয় বড় মানের ক্রিকেটাররা নাকি ড্রাফটে ওঠে।